সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রশ্ন পড়াবো। সেই প্রশ্নটি হলো রিলেশনের প্রশ্ন। রিলেশন বলতে এখন আমি তোমাদেরকে দেখাবো one to many relation, one to many, one to many, one to many relation, one to many relation, one to one relation পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আমি মনে করি। তো One to many relation আমরা কিভাবে করব? এই One to many relation হচ্ছে কোনো একটা টেবিলের একটা রেকর্ডের সাথে যখন অন্য টেবিলের একাধিক রেকর্ডের মধ্যে যখন সম্পর্ক তৈরি হয় তখন সেই সম্পর্ককে আমরা বলে থাকি One to many relation. আবার বলি, কোনো একটা টেবিলের একটা রেকর্ডের সাথে যখন অন্য টেবিলের একাধিক রেকর্ডের সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্ককে আমরা বলে থাকি One to many relation. এই One to many relation করতে হলেও আমাদের মিনিমাম আমাদের দুটো টেবিল প্রয়োজন। আমরা অনুধাবনে রাখবো যে এর জন্য আমাদের দুটো টেবিল প্রয়োজন এবং একটা টেবিলে একটা প্রথম টেবিলে প্রাইমারি কি থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু দ্বিতীয় টেবিলে আমাদের কোনো প্রাইমারি কি থাকবে না। তো এইরকম ভাবে আমাদের টেবিলটি কিন্তু তৈরি করে নিতে হবে। আমি টেবিল দুটো তৈরি করে আমি দেখাচ্ছি। এখানে দেখো, এই একটা টেবিল, এই একটা টেবিল, এই এখানে দেখো এই জায়গায় রোল, নেম, জিপি, এখানে দিলাম আমাদের এটাও দিলাম, মনে করো আমরা এই জায়গায় দিলাম মনে করো আইডি, আইডি বা রোলেই লিখি, একই জিনিস লিখি, রোল, ডিস্ট্রিক্ট, এবার মনে করো ফোন। এই তো এখানে মনে করো একশো এক, একশো দুই, একশো তিন, এখানে আমরা দিলাম একশো এক দিলাম দুইবার, একশো দুই, একশো তিন, এই জাস্ট এখানে জাস্ট ওইরকম ডেটা আমাদের আছে ধরে নিতে হবে। এই এই যে দুটো টেবিল তৈরি করলাম, একটা হলো টেবিল ওয়ান, একটা হলো table two, table one, table two. এই এখন আমাদের দেখো এটার মধ্যে যখন আমরা রিলেশন করব তখন রিলেশন করার জন্য আমরা বলবো যে আমরা মাইক্রোসফট অ্যাক্সেস ওপেন করি, মাইক্রোসফট অ্যাক্সেস দিয়ে করতেছি, যেটা দিয়েছে সেটা দিয়ে করা যাবে। আমরা মাইক্রোসফট অ্যাক্সেস প্রোগ্রামটি আমরা ওপেন করি এবং ওপেন করার পরে আমরা রিলেশন করার জন্য টেবিল ওয়ান, টেবিল টু এই দুটো টেবিলকে আমরা ওপেন করে নিই। ওপেন মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অ্যাক্সেসও আমরা ওপেন করেছি এবং আমাদের দুটো টেবিল আগেই তৈরি করা আছে, সেটা টেবিল ওয়ান, টেবিল টু, এই দুটোকেও আমরা ওপেন করে নিলাম। এবারে ওপেন করার পরে এখন আমাদের ওখানে মেনু বার আছে, ফাইল, এডিট, রিলেশনশিপ, এরকম টুলস। তাহলে আমরা ডেটাবেস টুলস থেকে এবারে লিখবো যে ডেটাবেস টুলস থেকে আমি রিলেশনশিপসের উপরে আমি ক্লিক করলাম। এই রিলেশনশিপসের উপরে যখন আমি ক্লিক করলাম তখন সে আমাকে শো টেবিল ডায়ালগ বক্স দেখাবে। শো টেবিল এই ডায়ালগ বক্সটা এরকম দেখাবে সে। এবারে এই ডায়ালগ বক্সের মধ্যে এখানে আমাদের টেবিল ওয়ান এবং টেবিল টু এখানে লেখা আছে। টেবিল টু এখানে অ্যাড বাটন লেখা আছে, একদম ওয়ান টু ওয়ানের মতো, টেবিল ওয়ান, টেবিল টু। এবারে টেবিল ওয়ান আমরা সিলেক্ট করে অ্যাড বাটনে ক্লিক করলাম, এখানে আমাদের টেবিল ওয়ান দেখালো, এই টেবিল ওয়ান, হ্যাঁ এই টেবিল ওয়ান এই দেখাইছে মনে করো। এবারে এইটাকে সিলেক্ট করে অ্যাড বাটনে ক্লিক দিলে এই টেবিল টু দেখাইছে। এবারে দেখানোর পরে এবারে আমরা যেটা করব সেটি হলো আমরা এই রোল ফিল্ডকে এই রোল ফিল্ডকে ধরে মাউস দিয়ে, মাউস পয়েন্টার দিয়ে ধরে এটাকে ড্রাগ করে আমি এই এই রোল ফিল্ডের উপরে আমি ফেলে দেব। এই রোল ফিল্ডের উপরে ফেলে দিলে সে এরকম রিলেশন দেখাবে। এটার উপর এরপর ও, ওটার উপরে আমি ছেড়ে দেবো, নিয়ে এখান থেকে ড্রাগ করে নিয়ে এটার উপরে ছেড়ে দেবো, এবারে এটার উপরে ছেড়ে দেবো, এবারে ক্রিয়েটের উপরে ক্লিক করলে পরে One to Many relation আমাদের তৈরি হবে। কিভাবে হবে দেখো, এই এভাবে এটার উপরে ফেলে দিলাম, তখন আমরা দেখবো যে এখান থেকে ওই রিলেশনটা এরকম হবে, এই দিয়ে এই এই যে রিলেশন তৈরি হলো, এ এ এই দুইটার মধ্যে এভাবে রিলেশন দেখাবে। এইভাবে আমরা one to many relation, one to one এবং One to Many পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এগুলো পড়বে সবাই সুন্দর করে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।